কার মধ্যে বিষ ঢুকে দিয়ে বুড়ো নিক মারবে?
কিসের না ধানের জমি বিষ দেওয়ার কথা করছি আমি।
না না, আমার হাতের তারে চুল করছে।
ওটা দাঁড়িয়ে দেবো রে। শালার বুড়িনের কথা আমি যা শুনতেছি তাতে আমি ধরা খাচ্ছি। আমি কইলাম ধান লাগাই, ধান লাগাইছে এই জমিটা, আমার কথা তো এটা তো ঘাস বোনা, আমি তো জোর করে ধান লাগাইলাম। আর বুড়িন আমাকে কইলে ঘাস বোনা, ঘাস বুনছি জায়গায় জায়গায় ঘাস বাড়াইছে, বাড়াই নেই। এই বুড়িনের কথা আমি জেনে শুনতেছি, শুনে ধরা খাচ্ছি। আমাকে একবার সর্বশান্ত করে করে দিচ্ছে। হাই রে বুড়িনি রে, কি কব তোর সাথে কথা কয়া পারিনি, তোর হাতে ওঠে লাঠি। একটা জায়গায় আমি দুর্বল, নাহলে পারে কি কব। কত স্বপ্ন ছিল বউলি সুখে শান্তি থাকবে, বুড়ি বয়স আছে, বুড়ি না তোর মার খাওয়া লাগে। হাই রে, ছাওয়াল ফলের কাছে কথা কইর পারিনি আমি। বাড়িতে লাতিন আছে, সেও ষড়যন্ত্রের ঘাটা মানে আমার বুনি বুনি বেড়ায়। আমার দুঃখ কেউ বুঝলো না, কেউ বুঝবি লয়, কেউ বুঝবি লয়। বুড়িনিকে আমি যা তা করা লাগবে, বিষ খাওয়া মারবো আমি।
কার মধ্যে বিষ ঢুকে দিয়ে বুড়ো নিক মারবে? হ্যাঁ
কিসের না ধানের জমি বিষ দেওয়ার কথা করছি আমি।
তা একটা জিনিস বোঝা উচিত যে মায়াকে একটা টাচ ফোন দেওয়া হয়েছে, ঠিক আছে? আর যাই হোক, বুড়োনিকার বিষ খায় মারা লাগবে না নে। আমি তো বহু গোপন তথ্য তো ফোনে পাইয়া গেছি, ঠিক আছে? না না, তুমি যে ফেসবুক আইডি খুলেছিলে না, সেটাও তো ডিলিট করো নাই। ইমোটা যে খুলিছেও না, সেটাও তো ডিলিট করো নাই। সুন্দরভাবে তুমি যে সেরিকলি রুম ডেটিং করছো না, এই দেখো সুন্দরভাবে চলে এসেছে ছবি।
ডিলিট করে দে, ডিলিট করে দে।
না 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 না, এতই সস্তা যে ছবি তুমি কইলে আর কুটুম করে ডিলিট করে দেবো। না না, ও না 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 না,
ক
ও না না না, আমার হাতের তারে চুল করছে।
ক ওটা দাঁড়িয়ে দেবো রে।
আরে না না, পাগল তো ছিল রে। ও না না, এই ওষুধ ওষুধ খালি যাবে না নে। না না
ক
না না, তুমি যে প্রতিদিন যে সেরির সাথে রুম ডেটিং করো আর এত রোমান রোমান মনে করো যে ছবি উঠে উঠে যে ফোনে রাখছো, সেইগুলো যদি এখন ভাইরাল করে দেয় না না, তাহলে
দেখ, এটা তো তোর বুড়ি নিলাম দেয় না, বুড়ি দিলে মারি কিছু তুলা নে। দেখ আমি তো বুড়ি নি গাল মারি, এই জমিটা ঘাস বুনেছে, ঘাস কি বাড়াইছে, আর ধান লাগাইছি, দেখ সারা বছর খাবো, বসতাই খাবো।
এই ছবিগুলো যদি বুড়ো দেখাই, মাঠের ধান যে তোমার মনে করো যে শেষ শেষে তোমার পিঠের পর বাইর করবি নি, তা কি জানো? আমি না না
ক
বোঝো না, আমি তো একটা উপায় আছে,
কি ভাই ভাই ক ক ক ক
রফিকের সাথে কতদিন হয়েছে দেখা করি না। আমার তো মন চায়, তুমি তো ওই সেরি কত রঙের রঙের জামা কিনে দাও, কত সুন্দর সুন্দর কসমেটিক কিনে দাও, আমারও তো মন চায় না। না আমার নানার এত টাকা থাকতে আমি রফিকে কিচ্ছু কিনে দেই না, তোমার কিন্তু দয়া মায়া হয় না। ও না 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 না
কি করবো তুই ক?
ও না না,
কাঁদিস নি, আমার কিন্তু জারের দরবার দরবার হচ্ছে। তোকে আমার বিশ্বাস করতে এখন কঠিন মনে হয়, তুই খালি আমাকে ব্ল্যাকমেইল করিস।
কি ব্যাপার, এতদিন তো ছোটখাটো বিষয় নিয়ে ব্ল্যাকমেল করছে, আর এখন তো বড় মালের ইয়ে পাইছি, এখন তারা বেশি করে করে।
अहो तीच।
ও না না, করতে যে আমার দুই হাজার টাকা লাগবে, রফিকে মার্কেট করে দেবো, বোঝো না আমার মন চায়। সবসময় কয় যে তোর নানার এত টেকা, তোরে এত টেকা, অথচ তো আমি কিচ্ছু দিতে পারি না, তুমি তো আমাকে সেভাবে টেকাই দাও না। আমার কয়েকটা ড্রেস লাগবে, আরো কয়েকটা জামা কাপড় কিনতে লাগবে, সব টাকা সব।
এতদিন আমার বুড়ি নিয়ে আমাকে ধরে ধরে মারিছে, এক নির্যাতন করেছে, এখন তুই যা নির্যাতন করিস আমি গাছের সাথে ঝুলবো।
আচ্ছা যাই তাহলে পুরনো ছবি দেখো আসি।
না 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 যাসনি, টাকা আমি দেবো না, চল বাদ যাই, বাদ যাই, খাই তোর টাকা দেবো না।
টাকা কিন্তু দুই হাজার দেওয়া লাগবে না,
अहो तीच। अहो।
কিছু কম নিলে হয় না?
না খালি ছবি নিয়ে যাই।
না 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 না, আচ্ছা চল।
দর্শক কি মনে হয়?